নিচ্ছি। এর কারণ হচ্ছে আমরা জানি সবাই যে মালয়েশিয়াতে চীনা নিউ ইয়ার এই যে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়ে গেছে এবং এখানে আমাদের মতো ইয়াং পোলাপানগুলো খুব এনজয় করে এবং এরা এই বাজি, তারপরে অন্যান্য বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র এগুলা এখানে ই করে। তো সেই সাউন্ডগুলো আসতেছিল, যাই হোক, দুঃখিত আমি। তো এখন বিষয়টা হচ্ছে আমি যেখানে কথা বলতে যে অফ ছিলাম সেটা হচ্ছে এরকম যে আমাদের পাপ, পুণ্য, প্রেম এবং প্রতিভা, এই চারটা জিনিস আমরা কিন্তু কেউ কখনো লুকিয়ে রাখতে পারি না। এটা কিন্তু আমাদের মধ্যে থেকে চলে আসে অটোমেটিক্যালি। তো দেখুন, এই যে আমাদের ওইএস এর বিভিন্ন ধরনের আনুষঙ্গিক বিষয়গুলো যারা যারা দেখছেন তারা কিন্তু এই প্রেমের একটা বহিঃপ্রকাশ, মানে এতদিন যাবৎ অনপ্যাসিভে তারা একটা আশা নিয়েছিলেন এবং যখন এরকম একটা জিনিস তারা দেখছেন তখন কিন্তু তারা নিজেদেরকে ধরে রাখতে পারেননি। হয়তোবা কেউ কেউ ধরে রাখছেন, প্রকাশ করেননি, কিন্তু যখন দুই একজন প্রকাশ করছেন তখন কিন্তু সবাই প্রকাশ করছেন। তো এখানে আমি নেগেটিভিটির কিছু দেখি না যে আসলে প্রকাশ কেন করলো। এর কারণ হচ্ছে আমি কিন্তু একজন ব্যক্তিকেও এখন পর্যন্ত দেখি নাই যে স্ক্রিনশট নিয়ে অন্য কোথাও ট্রান্সফার করছে, কাউকেই দেখি নাই। এমন একটা ব্যক্তি নাই যে সে বলবে যে আমাকে স্ক্রিনশট করে আমাকে পাঠিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে আমরা যারা ওয়েবিনারে থাকি বা যারা মোটামুটি বুঝতে শিখেছি তারা কিন্তু এগুলো আর করতেছি না। আর একটা বিষয় আমাদের যেটা লক্ষ্য রাখা এখন খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা হচ্ছে এরকম যে দেখুন, আমাদের অ্যাশ স্যার যখন বলছিলেন একটা ওয়েবিনারে, ওনার কর্পোরেট ওয়েবিনার সেটা, তো সেখানে উনি স্পষ্ট একটা জিরো ফাউন্ডিং মেম্বারের আর্নিংটা কেমন হতে পারে সেটা ক্যালকুলেশন করছিলেন এবং ক্যালকুলেটারে সেটা ধরতে পারে নাই, ক্যালকুলেটারেও সে সংখ্যাটা আসে নাই। তো এখন আমরা যারা উপস্থিত এখন এই মুহূর্ত পর্যন্ত আছি, তাহলে আমরা তো বুঝেই গেছি যে আমাদের আর্নিংটা আসলে কোন লেভেলে হতে পারে। কারণ onpassive এমন একটা কোম্পানি যেখানে অর্থের সুনামিটা কিন্তু বয়ে আনবে, এটা আমরা বারবার শুনছি। এবং স্বয়ং অ্যাশের কাছ থেকে যখন ক্যালকুলেশনটা আমরা নিলাম সেখান থেকে তো বুঝতে পারি যে আসলে এখানে আর্নিংটা কেমন হতে পারে। তো এখন হচ্ছে আমাদের যেটা লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে আমরা এমনভাবে প্রস্তুত হব, মানে অ্যাশ কেন বলছিলেন এই কথাটা যে are you ready, are you ready, এর মানে কি শুধু আমাদেরকে অন্যভাবেই রেডি থাকতে বলা হয়েছে, নাকি আমাদের মন মানসিকতাটাকেও রেডি রাখার জন্য বা প্রস্তুত থাকার জন্য বলা হয়েছে? কারণ আমরা যেন কেউ হার্ট অ্যাটাক না করি, আমরা যেন কেউ কম্পন সৃষ্টি না করি নিজেদের মধ্যে, আমরা যেন কেউ মুমূর্ষু না হয়ে যাই অথবা ম্যাড না হয়ে যাই, এই ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের এই are you রেডির মধ্যে জড়িত। আমাদের এমনও ফাউন্ডিং মেম্বার আছেন যিনারা যদি এইরকম অ্যামাউন্ট দেখেন তাহলে পুরো পাগল হয়ে যাওয়ার মতো একটা অবস্থা কিন্তু হয়ে যাবে। তো আমি মনে করি এটা একদমই সুন্দর একটা জিনিস, যেটা আগে দুই একজন বা চার পাঁচজন বা দশজন বা বিশ জন দেখে ফেলেছেন, তাদের থেকে যে ছড়াছড়ি হয়ে গেল বা আরো লোকগুলো জানলো যে হ্যাঁ এরকম কিছু আসতেই পারে, তখন কিন্তু আমরা যখন আমাদেরটাতে দেখতে পারবো এরকম বড় অ্যামাউন্ট, তখন কিন্তু আমাদের মনে এই ভয় কাজ করবে না আর। কারণ আমরা আগের থেকে জেনে গেলাম যে আমাদের অ্যামাউন্ট এমন পরিমাণে আসতে পারে। জানি না আসবে কি আসবে না, এটা পরের বিষয়, কিন্তু আগের থেকে আমরা প্রস্তুতি নিয়ে নিলাম যে হ্যাঁ ওরটাই যদি এরকম হয় তাহলে আমারটাই হবে। এখন মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা ফাউন্ডিং মেম্বারদের মধ্যে এই কথাগুলো শেয়ার করতেছি, সো গুড, বাট আমি যখন আমার আদার্স ফ্রেন্ডদের কাছে অথবা আমার পরিবারের বাহিরে কাউকে, যেটা আমাদের গ্রাম বা মহল্লা বা আমাদের উপজেলার কেউ অথবা বাইরের কেউ ফাউন্ডিং মেম্বার নন, তাদের সঙ্গে অ্যাকচুয়ালি এই বিষয়টা শেয়ার করা যাবে না, যাবে না, যাবে না। আপনি নিজেও জানেন না আপনি কি পরিমাণে রিস্কি একটা অবস্থানে এখন যেতে চলেছেন। আপনি আগামী দিনে আমাদের মঞ্জু ম্যাম এত সুন্দর করে বললেন যে রিস্ক যে কথাটা একদম সত্য। এর কারণ হচ্ছে আপনি যখন ধনাঢ্য হয়ে যাবেন বা আপনার কাছে প্রচুর অর্থ সম্পদ আসতে শুরু করবে, আপনার কিন্তু এমন পরিমাণে রিস্কি একটা লাইফ লিড করতে হবে, আপনি সেই প্রস্তুতিটাও কিন্তু গ্রহণ করতে হবে এখনই। Are you ready? মানে আপনাকে এখনই রেডি হতে হবে যে আমার ভবিষ্যতের এই দিনগুলো আমি কিভাবে পার করব। এখন ধরুন আপনি যদি এখনো পর্যন্ত মানে একদম লেভেলহীন, মানে নিম্ন একটা জায়গায় অবস্থান করেন, তাহলে আপনার এই জায়গাটাকে প্রসারিত করতে হবে। কারণ আপনি এখন যে অবস্থানে আছেন বা এখন যে পজিশনে আছেন, এই পজিশনটা হুট করে যখন চেঞ্জ হবে, সেটা এক মাস পরে বা দুই মাস পরে বা এক বছর পরে, তো তখনকার দিন আর আজকের দিন একদম আকাশ পাতাল তফাৎ।
তার মানে আপনি এখন যেমন আমি সুমন, ভবিষ্যতে কিন্তু আমি এই সুমন কিন্তু আলাদা সুমনে পরিণত হব এবং আমার স্ট্যাটাসের সঙ্গে অন্য যে স্ট্যাটাস এখন আমি লিড করতেছি এটার সঙ্গে কোনোভাবেই মিলবে না। তখন আমি চলবো দামি গাড়িতে, আমি চলবো আলাদা হাইফাই একটা স্টাইলে, কারণ আমাকে চলতে হবে তখন, কারণ আমার প্রচুর ধন সম্পদ তখন থাকবে বা আমার আর্নিং এর জায়গাটা এরকম হবে। তো আমি যদি ওই সময়টাকে এখন যদি আমার মধ্যে না নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু ওই রিস্কটা কিন্তু আমার থেকেই যাবে। এই রিস্ক কিন্তু সবচেয়ে চরম বড় একটা রিস্ক। আমরা জানি কিছুদিন আগে একটা ওয়েবিনারে বলা হচ্ছিল ওনার ভাতিজি ভাতিজাকে মার্ডার করা হয়েছিল। সেটা হচ্ছে ছুরিকাঘাতের মাধ্যমে মার্ডারটা হয়েছিল এবং একদম টিনেজার একটা বাচ্চা, সেটা চোদ্দ বা বারো বছর এরকম বয়স। তো দেখুন, আমাদের কিন্তু এইরকম দিনও আসতে চলেছে যে আমাদের বাচ্চা কাচ্চারা বা আমাদের ফ্যামিলির অন্য মেম্বারদের উপরে এই ধরনের কিন্তু সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি, খুব বেশি। এখন আমাদের প্রস্তুত হতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে, আমরা যে ওয়েবিনারে এখন আসি, আমি সবার উদ্দেশ্যে বলছি যে এখানে যারাই আসি না কেন, আমরা জানি আমরা এক একজন এক এক রকমের। আমি ভালো বা আর একজন খারাপ, বা আরেকজন ভালো আমি খারাপ, হ্যাঁ, এরকম কিন্তু অনেকেই আছি। তো আমাদের এই লোকগুলোকে কিন্তু খুব মনে পড়বে, খুব, মানে তখন আপনি এত কষ্ট পাবেন, মানে খুবই কষ্ট পাবেন যে আমি এই লোকগুলোর সঙ্গে ছিলাম এতদিন, আমরা ওয়েবিনার করছি একই সাথে, কিন্তু তাদেরকে আর আমি দেখতেছি না বা তাদেরকে আমি পাবো না। এই যে না পাওয়ার জিনিসটা কিন্তু তখন আপনি অনুভব করবেন যে কষ্ট কি পরিমাণ লাগে আপনার। তখন আপনি হয়তো অনেক অর্থ সম্পদের মালিক হবেন, বাট আপনি এই লোকগুলোকে কিন্তু মিস করবেন। একটু হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে রাখেন আজকে যে আপনার এই ওয়েবিনারে উপস্থিত যতগুলো লোক আছেন এই চেহারাগুলো কিন্তু আপনার মনে পড়বে, অনেক কষ্ট লাগবে কিন্তু তখন। তখন কিন্তু আর এই টেলিগ্রামে হয়তো বা আমরা সময়টা দিতেই পারবো না। আর একটা বিষয় সেটা হচ্ছে, যেমন এই যে আমাদের অনেক স্যারেরা এরকম বলেন হিউম্যানিটির কথা, ঠিক আছে? তো হিউম্যানিটি কিন্তু নিজের কাছ থেকে আসে, আপনি কাউকে জোর করায়ও করতে পারবেন না, অথবা আপনি আহ অনিচ্ছা করেও করতে পারবেন না, ঠিক আছে? আপনার ইচ্ছাটা তখন থাকতে হবে এবং ওই পরিবেশটা আপনার থাকতে হবে। হিউম্যানিটি আসে মন থেকে, নিজের থেকে। আপনি যেভাবে আপনাকে পরিচালনা করবেন হিউম্যানিটা কিন্তু সেইভাবেই পরিচালিত হবে। তো যাই হোক, আমি মনে হয় বেশি কথা বলে ফেলতেছি। তো আজকের একটা ছোট্ট নিউজ যেটা দেখলাম সেটা হচ্ছে মাইক এলিস এবং মার্টির একটা শর্টেজ ভিডিও, সেখানে একটা সুন্দর ভাষণ দেওয়া আছে এরকম যে আপনার যদি ফ্যামিলিতে সাতজন মেম্বার থাকে তাহলে আপনি এখনই তাদেরকে সময় দিন, কারণ আপনি আর পঁচিশ দিন পর্যন্ত আপনি ছুটি নেবেন, এর কারণ হচ্ছে আর পরবর্তীতে সময় পাবেন না। তো এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতেই পারি, সেটা হচ্ছে যে আমরা যে কোনো মাসকে কিন্তু তিরিশ দিনেই হিসাব করি, সেটা একত্রিশ হইলেও কিন্তু আমরা বলি তিরিশ দিন, আঠাইশ দিন হইলেও কিন্তু আমরা বলি তিরিশ দিন। তো আজকে হচ্ছে পাঁচ তারিখ, তো পাঁচ তারিখ থেকে যদি পঁচিশ দিন ক্যালকুলেশনও করি, অ্যাডজাস্ট করলে কিন্তু তিরিশটা দিনই আসে। অতএব মার্চ মাসটাকে এরকম একটা ফলো আপে রাখা যেতে পারে, বাট আমি কিন্তু কনফার্মেশন দিচ্ছি না, জাস্ট এমনি জানা বোঝার জায়গা থেকে। আর আমরা আসলে আমাদের ওইএসটাকে এখন অত্যন্ত সুন্দরভাবে প্রতিনিয়ত লগ ইন করবো। যদি এরকম দেখে ফেলি আমরা সে আশ্চর্য জিনিস, তাহলে আমাদের মধ্যে রাখবো। আর যারা জেনে গেছি তারা তো জেনেই গেলাম, আর যারা জানি না এখনো তারা ওইভাবেই থাকবে, ওরা ওইভাবেই আসবে এক সময় না এক সময়। এখন একটা জিনিস দেখবেন, আগে আপনার ওয়েবিনারের লোক সংখ্যা থাকতো অনেক কম, কিন্তু ইদানিং এই দুই তিন দিন যাবত এই জিনিসটা প্রকাশ পাওয়ার পরে যারা মোটামুটি ওয়েবিনারে আসতো না সেই সমস্ত লোকগুলো হুড়মুড় হুড়মুড় করে সব কিন্তু অ্যাটেন্ড করতেছে এবং প্রতিনিয়ত কানেক্টেড থাকার চেষ্টা করতেছে। এই হচ্ছে আমাদের অবস্থা। এবং ভবিষ্যতে কিন্তু যারা এখনো পর্যন্ত ওয়েবিনার ছিল না, তারা যে আপডেটের মধ্যে নাই এটা ভুল, তারাও আপডেট নেয়, কিন্তু তারা এটাকে এইভাবে সময় দেয় না বা তাদের কাছে এটা ভালো লাগে না। তো সেই দিক থেকে তারাও এক সময় সবাই চলে আসবে, কিন্তু আমাদের এই ওয়েবিনারের দিনগুলো খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। Over to you Noor Mohammad Jony sir.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ Md Sumon Parve স্যারকে, অনেক সুন্দর আলোচনা করেছেন। সেই সাথে স্যারের যে লাইফস্টাইলের কথা বলছিলেন, সত্যি আমরা সকলেই সেই লাইফস্টাইল করব এবং খুবই সবাই আনন্দ করব এবং সকলেই এনজয় করব। ধন্যবাদ স্যারকে, অনেক সুন্দর আলোচনা করেছেন স্যার। আমি দেখতে পাচ্ছি আরো কিছু স্যারকে নতুন করে সংযুক্ত হয়েছেন। সকল স্যার, যে আমাদের শ্রদ্ধেয় স্যার সুমন স্যারকে ক্লাপিং এর মাধ্যমে স্যারকে শুভেচ্ছা জানাচ্ছেন। ধন্যবাদ স্যারকে, আমাদের সুমন স্যার অনেক সুন্দর আলোচনা করেছেন। আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে আরো অসংখ্য স্যার রয়েছেন। আসলে আমাদের আজকে আমি দেখতে পাচ্ছি।